ঠিক তদ্রূপভাবে এই নারায়ণগঞ্জের যিনি গডফাদার ছিলেন তিনি কিন্তু কাপড় চোপড় পরে যেতে পারেনি। আমি যতটুকু জেনেছি যে উনি শর্ট প্যান্ট মানে জাইঙ্গা পরেছেন, একটা সেন্টু গেঞ্জি পরে, পাশে একটা সিরাল লুঙ্গি পরে তার এখান থেকে পলাতে হয়েছে। এতে জঘন্য রাজপথে তার নিজের সক্রিয় যে ভূমিকা গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য তিনি সবসময় সেই ভূমিকা রাখতেন। আপনারা জানেন যে আজকে প্রায় 3 বছর আগে এই দিনে 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয় দল বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি দলটি প্রতিষ্ঠিত করেছিলেন, সেই প্রতিষ্ঠিত দলের প্রতিষ্ঠা বার্ষিকী ছিলেন। ওই দিনটি আমাদের একটা আনন্দ একটা দিন ছিল। আমরা সবাই ওই দিনটি আনন্দভাবে আনন্দ র্যালি করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছিলাম নারায়ণগঞ্জ জেলা বিএনপির ব্যানারে। সেখানে মহানগর এবং জেলা সম্মিলিতভাবে আমরা সেই কর্মসূচি পালন করার জন্য, আমরা শান্তিপ্রিয় এই প্রোগ্রামটি পালন করার জন্য আমরা বাসা থেকে আমি এবং আমাদের আহ্বায়ক সাদিক রহমান সাদেক ভাই আমরা একসাথে ওই কর্মসূচি পালন করার জন্য আসতেছিলাম। আসার পরে আমরা এখানে যখন কর্মসূচি শুরু হয়, জেলা বিএনপি এবং মহানগর বিএনপির ব্যানারে প্রোগ্রামটা শুরু হয়, সেদিন সেই প্রোগ্রামে হয় আমি যতটুকু জেনেছি যে আগের দিন রাতে গডফাদার শামীম ওসমান, তার সন্তান অয়ন ওসমান, তারা একটা মিটিং করেছিল যে এখানে আর কোনো 1 সেপ্টেম্বরে কোনো প্রোগ্রাম আমাদেরকে করতে দিবে না। তাদের একটা ধারণা ছিল যে 1 সেপ্টেম্বরে আমরা নারায়ণগঞ্জে অবস্থান করবো এবং নারায়ণগঞ্জকে অচল করে দেওয়ার জন্য সে একটা প্রোগ্রাম আমরা হাতে নিয়েছি, এরকম তাদের একটা ধারণা ছিল। কিন্তু আমাদের মূল লক্ষ্য ছিল যে গণতন্ত্রকে ভোটাধিকার প্রয়োগ করার ক্ষেত্রে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য যুবকদের এবং সাধারণ মানুষের ভোট যাতে স্বাধীনভাবে দিতে পারে সেই আন্দোলনের যে কর্মসূচি, সেই দিনটা যে সেই কর্মসূচি আমাদের ছিল না। আমাদের ছিল যে বাংলাদেশ জাতীয় দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা একটা আনন্দ র্যালি করব। যাই হোক, আমরা ওই প্রোগ্রামে যখন অংশগ্রহণ করি, ওই যে আগের দিন রাতে ডিসি সাহেব, এসপি সাহেব এবং শামীম ওসমান গডফাদার অয়ন ওসমান, তারা যে মিটিংটি করেছিল যে ওইখানে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলকে টার্গেট করে তারা গুলি করার নির্দেশ দিয়েছিল এবং মাঠে যাতে আমরা অবস্থান করতে না পারি সেই জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল। তারই ধারাবাহিকতা আপনারা দেখবেন, আমরা সকালে যখন জড়ো হতে থাকি, আমি এবং আমার আহ্বায়ক সাদেক মামা, আমরা ঐক্যবদ্ধভাবে যখন ওই সেই র্যালিতে যখন অংশগ্রহণ করবো, ঠিক ওই মুহূর্তেই আমাদেরকে একদম টার্গেট করে গুলি করা হয়েছিল এবং সেই গুলিটা আমাদের শরীরে না রেখে আমাদের সক্রিয় কর্মী শাওন প্রধানের বুকে লেগেছিল। এবং তার সাথে সাথে আমাদের ওই সময় জুয়েল আরমান সহ ছাত্রদলের শাকিল, রোমান, রিয়াদ, দোলন এরা সহ এদের অসংখ্য নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছিল। এবং আমাদের যুব দলের আব্দুল খালেক টিপু, মনির, ইকবাল, বরকত, আমাদের অনেক নেতাকর্মীদের দিকে প্রায় 180 জনের নেতাকর্মীদের উপরে গুলিবিদ্ধ তারা হয়েছিলেন এবং শারীরিকভাবে হ্যাচট হয়েছিলেন। এটা আসলে আমাদের রাজনীতি এমন একটা কালচারে তারা নিয়ে গিয়েছিলেন যে বাংলাদেশে শুধু তারাই থাকবে, আর কেউ থাকতে পারবে। যারা আওয়ামী লীগ করবে তারাই বাংলাদেশে তারা বসবাস করবে, আর যারা আওয়ামী লীগ না করে তারা মানুষ না, তারা গরু ছাগল। এরকম তাদের ভিতরে সেই টেন্ডেন্সিটা তৈরি হয়েছিল। আজকে থেকে তাদের সেই মনোভাব, স্বৈরাচারের যে মনোভাব, সেটা কিন্তু এক ধুলে মিশে গেছে। কারণ আমরা যদি মুসলমান বিশ্বাস করি আল্লাহকে, যে স্বৈরাচার কখনোই দীর্ঘায়ু হয় না। আপনার জেরুজালেম থেকে যত স্বৈরাচার আসে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা নির্যাতন করেছে, আপনারা দেখেছেন যে তাদের পতনটা কিভাবে হয়েছে। ঠিক তদ্রূপভাবে এই নারায়ণগঞ্জের যিনি গডফাদার ছিলেন, তিনি কিন্তু কাপড় চোপড় পরে যেতে পারেনি। আমি যতটুকু জেনেছি যে উনি শর্ট প্যান্ট মানে জাইঙ্গা পরেছেন, একটা সেন্টু গেঞ্জি পরে, পাশে একটা সিরার লুঙ্গি পরে তার এখান থেকে পলাতে হয়েছে। এতে জঘন্য মানে পতন নারায়ণগঞ্জ বাংলাদেশের ইতিহাসে কখনো কারো হয়নি। এইটি বলার কারণ হচ্ছে, দেখেন আমরা যারা রাজনীতি করি, আমরা কিন্তু দেশের জন্য, জনগণের জন্য রাজনীতি করি, মানুষের জন্য রাজনীতি করার চেষ্টা করি। আমাদের নেতা যিনি ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তিনি দেশের জন্য দেশের মানুষের জন্য কাজ করার জন্য কিন্তু সংগঠনটি গঠন করেছিলেন। তারই ধারাবাহিকভাবে তার সহধর্মী আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার সন্তান, একমাত্র সন্তান আমাদের নেতা, আমাদের সকলের অভিভাবক, সাংগঠনিক অভিভাবক, আমাদের নেতা জনাব তারেক রহমান, এই বাংলাদেশ জাতীয় দলকেই মানে এমনভাবে মানুষের সাথে মিশে যাওয়ার জন্য বলেছেন যে এই দলটি হয়েছে শুধু সাধারণ মানুষের জন্য। আপনি দেখবেন যে সাদেক মামা এবং আমরা যুবদল যতদিন ধরে করছি নারায়ণগঞ্জে, আমরা কিন্তু সাধারণ মানুষের পাশে থেকে সাধারণ মানুষকে কীভাবে একটু ভালো রাখা যায়, কি কি সমস্যা থেকে সাধারণ মানুষকে ভালো রাখতে পারে, সেই কাজগুলো কিন্তু আমরা করে যাওয়ার চেষ্টা করছি। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে আমরা এখানে এসেছি, আমি এবং আমার সাদেক, আমাদের জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ, তিনি আমাদেরকে প্রস্তাব করেছেন। আমরা সেই প্রস্তাবের পাশে তিনি আমাদের একটি প্রস্তাব করেছেন যে তার নিয়ে এই জায়গায় একটা শাওন প্রধানের নামে একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করা যায় কিনা। সেজন্য আমাকে এবং আমার মামা সাদেক মামাকে নির্দেশ দিয়েছেন যে আমরা যেন এই জায়গাটা একটু পরিদর্শন করে এবং পরবর্তী সময় তাকে যেন ইনফর্ম করি। আমরা সেটা করার জন্য আসছি। আমরা এখানে যেহেতু সাদেককে এখানেই ঠিক এই জায়গা থেকে তাকে স্নাইপার গুলি করে, মানে চাইনিজ রাইফেল দিয়ে গুলি করে, ওই মাহফুজুর রহমান কনক, ওই পাশে আমাদের শাওন প্রধান ছিল, তাকে গুলি করে এখান থেকে গুলি করেছেন এবং তার গুলিটা বুক দিয়ে লেগে ভিতর দিয়ে পিছন থেকে বের হয়ে গেছে। মানে কতটা নির্মম হলে মানুষ, জানোয়ার হলে এই কাজটি করতে পারে। আমি যত কিছু, আমি তো মানুষ, আমি একটা মানুষ হয়ে কিন্তু আরেকটা মানুষকে থাপড় দিতে গেলেও চিন্তা ভাবনা করে থাপড় দেবো যে আমি যদি এই লোকটাকে থাপড় দিই, এই লোকটা কতটুকু ব্যথা পেতে পারে। তো যাই হোক, আমরা যদি মানুষ হয়ে থাকি তাহলে আমরা কখনোই অন্যায় অত্যাচার, কখনোই কাজগুলো আমরা করবো না। আমাদের নেতা জনাব তারেক রহমানও নির্দেশ দিয়েছেন যে এমন কোনো কাজ আমরা যাতে না জড়াই, যাতে সাধারণ মানুষ আমাদের প্রতি বিরক্ত হয়। এবং আমি এবং আমাদের আহ্বায়ক সাদেক আমরা সেই কাজটি করি যে কাজটি করলে সাধারণ মানুষ একটু ভালো থাকবে এবং সাধারণ মানুষকে নিয়ে আমরা চলাফেরা করতে পারি। তা আমরা এই জায়গাটির মধ্যে আমরা একটা ভিত্তি স্থাপন করব। আমরা সেই কাজটি করার জন্য আমরা এসেছি এবং আমরা যেন এখানে শাওন প্রধানের নামে যেন আমরা যেমন বিভিন্ন সময় আমরা এই এলাকা বিভিন্ন এলাকায় পরিচিত হয়ে থাকি, ডিআইটি, তারপরে আপনার 2 নম্বর গেট নামে কিন্তু আমরা চিনে থাকি। আমরা চাই এই জায়গাটার জন্য শাওন প্রধান, কোথায় আছি আমি এখন, আমি শাওন প্রধান চত্বরে আছি, এরকম একটা স্মৃতিস্তম্ভ আমরা করতে চাই। তাই আমরা আপনাদের কাছে শাওন প্রধানের জন্য দোয়া চাই, শাওন প্রধানকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন এবং ওনার পরিবারে যেন সুখটা সইতে পারে সেই জন্য শক্তি তাদেরকে যেন দেয়। শাওন প্রধান, আপনি জানেন শাওন প্রধানের বাবা ছিল না, তারা তিনটা ভাই এই সংসার থেকে দূরে গেছিল। আজকে শাওন প্রধান নাই, তার দুই ভাই আছেন এবং তার মা আছে, তারা খুব কষ্টে জীবনযাপন করছে। তো আমি আপনাদের কাছে তাদের পরিবার জন্য দোয়া চাই এবং আমরা যে কাজটি উদ্যোগটি নিয়েছি এটা যেন সফলভাবে করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন।